হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Ilish mach পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। এটা এমনই একটা মাছ যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু খুবই মজা। ইলিশ মাছ রান্না করলে মাছের লেজটা কেউ খেতে চায় না কাটার ভয়ে। আজকে তৈরি করব ইলিশ মাছের লেজের ভর্তা। আর এই ভর্তাটা মাওয়া ঘাটের খুবই পপুলার একটা ভর্তা। তাহলে চলুন আজ দেখে নেই ইলিশ মাছের লেজের ভর্তা কিভাবে বানাতে হয়। আজকের ভর্তা বানানোর জন্য আমি এখানে তিনটা ইলিশ মাছের লেজ নিয়েছি। আবার চাইলে লেজ ছাড়া মাছের পিঠের অংশ দিয়েও এই ভর্তাটা করা যাবে। এখানে সবগুলো লেজ একটা ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি যেন মশলা এবং লবণ খুব ভালোভাবে ঢোকে। মাছগুলো ভেজে এই ভর্তাটা করতে হবে। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ, লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এখন মাছের সঙ্গে হলুদ মরিচ লবণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি প্লেটটা সাইড করে রেখে দিব পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর আমি মাছগুলো ভেজে নেব। এখানে একটা কড়াইয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। মাছগুলো আমি একটু লাল করে ভেজে নেব, কিন্তু মাছগুলো ভাজতে ভাজতে কিন্তু শক্ত করে ফেলবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে রাখছি। এখন মাছ ভাজার তেলের মধ্যেই সাত আটটা শুকনা মরিচ ভেজে নিব। এখানে মরিচগুলো আমি বোটা সহই ভেজে নিচ্ছি। তেলে দেওয়ার পর মরিচগুলো কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটু সময় পর দেখা যাবে মরিচের লাল ভাবটা চলে গিয়ে একটু কালচে হয়ে আসছে। আর মরিচগুলো কিন্তু এখানে পুড়ে ফেলা যাবে না। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে এসে মরিচগুলো নামিয়ে নিচ্ছি। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। একটু সময় নিয়ে সাবধানে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে মাছের মধ্যে যেন কোনো কাঁটা না থাকে। ভর্তা বানানোর জন্য একটা প্লেটে পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। আপনারা যদি ঝাল কম বেশি খেতে চান তাহলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ। আমি এখানে দেশি পেঁয়াজ কুচি নিয়েছি। আর ভর্তাটা কিন্তু দেশি পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর পেঁয়াজগুলো যতটা সম্ভব একটু চিকন করে কেটে নিতে হবে। আজকের ভর্তা আমি কাঁচা পেঁয়াজ দিয়েই বানাবো। কাঁচা পেঁয়াজের ভর্তা যদি কেউ খেতে না চান, পেঁয়াজগুলো তেলের মধ্যে এক দেড় মিনিটের মতো ভেজে নিতে পারেন। এছাড়া কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। প্রথমে আমি মরিচগুলো ভেঙে নেব। অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে ডলে মরিচগুলো মাখিয়ে নিচ্ছি। মরিচগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
পেঁয়াজের যে ভাঁজগুলো আছে সে ভাঁজগুলো খুলে গেছে। এখন আমি মরিচ আর পেঁয়াজ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। শুকনা মরিচ ভাজা আর পেঁয়াজ সাথে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়। পেঁয়াজ আর মরিচ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। এখন সব কিছু একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব দুই চা চামচ লেবুর রস। লেবুর রস যদি আপনারা দিতে না চান না দিলেও চলবে। আর দিয়ে দিব এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার ভর্তাটা খুব ভালো করে মাখিয়ে নিলেই আমার মাছ ভর্তা হয়ে যাবে। আমার ভর্তা মাখানো হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজের ভর্তা। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে একটা লাইক দিবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।